বন্ধুরা, আজকে তোমাদের একটা নতুন জিনিস দেখাতে নিয়ে চলে এসেছি। তো আমি এখন দাঁড়িয়ে আছি খিদিরপুর ব্রিজে। তো এই হচ্ছে খিদিরপুর ফল্ডিং ব্রিজ। তো এই যখন জাহাজ আসে, তো দেখছো কত বড় একটা জাহাজ এসছে। তো এই জাহাজ যখন আসে তখন এই ব্রিজটা মাঝখান থেকে একেবারে দুদিকে ভাগ হয়ে যায়, জাহাজ যাওয়ার পথ হয়ে যায় তখন এটা। তো এখানে শুনলাম সকাল আটটার আগে একবার করে খোলা হয় এই গেট। তো এখন বাজে হচ্ছে বিকাল তিনটে। তো আমার ভাগ্য নেই, পরে একবার আসবো। তো এরকম মাঝখান, তোমাদের মাঝখানটা একটু দেখাই। তো দেখছো কত সুন্দর সুন্দর জাহাজ এসছে। তো তোমরা দেখছো খিদিরপুর ডক। তো যারা দেখোনি তোমরা দেখে নাও। এই হচ্ছে জাহাজ। জাহাজে ইমার্জেন্সির জন্য লাগানো আছে সব বোট ছোট ছোট। এই চলে এসেছি ব্রিজের মাঝখানে। তো এখান থেকে খোলা হয় ব্রিজটা, দেখতে পাচ্ছ মাঝখানে পুরো ফাঁকা আছে। তো এখান থেকে দুই দিকে ভাগ হয়ে উপরে উঠে যায়। তো তোমরা যারা এই ব্রিজে আসতে চাও তো কলকাতা থেকে খিদিরপুরের বাস ধরে এখানে চলে আসতে পারবে।